হরে কৃষ্ণ। আজকে আমরা রাম নবমী ব্রত সম্পর্কে আলোচনা করব। কিভাবে আপনারা বাড়িতেই রাম নবমী ব্রত পালন করতে পারেন তা আমরা জানব। এই বছর 2025 খ্রিস্টাব্দের 6 এপ্রিল রবিবার রাম নবমী উদযাপিত হবে। রাম নবমী ব্রত পালিত হয় ভগবান রামচন্দ্রের আবির্ভাব তিথি হিসেবে। এটি চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপিত হয়। এই দিনে রাম নবমী ব্রত পালন করা হয়। সাধারণত অনেকেই দুপুর 12টা পর্যন্ত উপবাস পালন করেন, আবার কেউ পূর্ণ দিবস উপবাস পালন করেন। আমরা আজ জানব রাম নবমী ব্রত পালন করার বিধিনিষেধ এবং তার মাহাত্ম্য সম্পর্কে। রাম নবমী ব্রত কেন পালন করা উচিত এবং এর মাহাত্ম্য। বাল্মীকি রামায়ণে উল্লেখ রয়েছে যে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে মধ্যাহ্নকালে ভগবান শ্রীরামচন্দ্র আবির্ভূত হন। অগস্ত্য সংহিতায়ও বলা হয়েছে এই রাম নবমী ব্রত সূর্যগ্রহণের থেকেও শ্রেষ্ঠ। আরও বলা হয়েছে যে যে ব্যক্তি রাম নবমী ব্রত পালন করেন না তাকে কুম্ভীপাক নরকে শাস্তি ভোগ করতে হয়। যারা এই ব্রত পালন করেন তারা জীবনের পাপ থেকে মুক্ত হন এবং ভবিষ্যতের জন্মমৃত্যু চক্র থেকে পরিত্রাণ পান। একে শাস্ত্রেও অত্যন্ত মহৎ এবং পবিত্র ব্রত হিসেবে বর্ণনা করা হয়েছে। এছাড়া এই ব্রত পালন করলে ভগবান রামচন্দ্রের বিশেষ কৃপা লাভ হয় এবং ভক্তি ও শান্তি অর্জিত হয়। এই ব্রত কেবল পূজা অর্চনা নয়, বরং ভগবান রামচন্দ্রের মহিমা গভীরভাবে উপলব্ধি করাও একটি গুরুত্বপূর্ণ দিক। রাম নবমী ব্রত পালন করার বিধি। রাম নবমী ব্রত পালন করার জন্য কিছু নিয়ম রয়েছে। প্রথমে শুদ্ধ বস্ত্র পরিধান করে সকালে স্নান করে রাম নবমীর পূজা শুরু করতে হবে। পূজার সময় ভগবান রামচন্দ্রের নাম জপ করুন এবং বিশেষভাবে তাদের মহিমা শোনার চেষ্টা করুন। রামনবমীর বিশেষ মুহূর্ত। 2025 সালের রামনবমী পূজার বিশেষ শুভ মুহূর্ত হল 6 এপ্রিল রবিবার সকাল 11টা 3 থেকে দুপুর 1টা 41 পর্যন্ত। এই সময়ে পূজা করা অত্যন্ত ফলপ্রসূ বলে পণ্ডিতরা মনে করেন। রামনবমী পূজার উপকরণ। রামনবমী পূজায় কিছু বিশেষ উপকরণ প্রয়োজন। তার মধ্যে রয়েছে হলুদ রঙের পোশাক, ফুল, ধূপ, প্রদীপ, গঙ্গাজল, তুলসী পাতা, মিষ্টি, ফল ইত্যাদি। এগুলো দিয়ে পূজা ও ভোগ নিবেদন করা হয়। রামনবমী ব্রতের ফলপ্রসূ বিধি। রামনবমী পূজার নিয়ম। প্রথমে সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। তারপর ভগবান রামচন্দ্র ও সূর্যদেবকে দুধের নৈবেদ্য প্রদান করুন। নাম জপ। 108 বার রাম নাম জপ করুন। পুষ্পাঞ্জলি অর্পণ করুন এবং বাড়ির সকল সদস্যদের মাথায় চন্দন তিলক করুন। প্রসাদ বিতরণ। পূজা শেষে প্রাপ্ত প্রসাদ পরিবারের সদস্যদের মধ্যে বিতরণ করুন। রামনবমী ব্রতের দিন কিছু করণীয় কাজগুলো যা করবেন না। রামনবমী ব্রতের দিন কখনো আমিষ ভক্ষণ করবেন না এবং কোনো কারণে ঝগড়া বিবাদে জড়াবেন না। যে কাজগুলো শুভ, এই দিন রামচন্দ্রের পুজো করুন, রামচরিতমানস পাঠ করুন এবং 108 বার রাম নাম লিখুন। এছাড়া রামনবমীর দিন কন্যাদের ভোজন করানো এবং দরিদ্র মানুষদের সাহায্য করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
উপসংহার: রাম নবমী ব্রত পালনের মাধ্যমে ভক্তরা পবিত্রতা অর্জন করতে পারেন এবং ভগবান রামচন্দ্রের আশীর্বাদ লাভ করেন। যাদের পক্ষে সম্ভব তারা বাড়িতে পূজা ও অভিষেক করতে পারেন, অন্যথায় উপবাস পালন করে এই দিনটি অত্যন্ত পূর্ণতা নিয়ে পালন করতে পারেন। হরে কৃষ্ণ।